আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে রাতে বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক, আবার আগামীকাল জামাত ইসলাম সংবাদ সম্মেলন ডেকেছে। তার মানে আজকে স্থায়ী কমিটির জরুরি বৈঠক হবে, সেই বৈঠকে কিছু সিদ্ধান্ত হবে এবং জামাত ইসলাম কালকে সংবাদ সম্মেলন ডেকেছে। দুটি বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল হঠাৎ কি কারণে এই সংবাদ সম্মেলন ডাকছে বা স্থায়ী কমিটির মিটিং ডাকছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দুটি দলের সঙ্গে আলাদা আলাদাভাবে বৈঠক হয়েছে। সেই বৈঠকে কয়েকটি বিষয় গুরুত্বপূর্ণ হিসেবে সামনে এসেছে। একটি হচ্ছে যে নির্বাচনের রোডম্যাপ, আরেকটি হচ্ছে সংস্কারের রোডম্যাপ, আরেকটি হচ্ছে বিতর্কিত উপদেষ্টাদেরকে বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কোনটা মানলেন কোনটা মানলেন না পরিষ্কার না। তার প্রেস সেক্রেটারি বলছেন যে না, রাজনৈতিক দলগুলোর কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস সেই ডিসেম্বর থেকে জুন এই সময়ের মধ্যে নির্বাচনের কথা বলেছে এবং জুনের পরে তিনি আর দায়িত্ব পালন করবেন না। তার মানে পরিষ্কার হওয়া গেল না যে আসলে নির্বাচনী রোড ম্যাপ কবে বা সংস্কারের রোড ম্যাপ কবে অথবা উপদেষ্টা পরিষদ আদৌ পুনর্গঠন হবে কিনা। সম্ভবত পরিস্থিতি তেমনই। অন্যদিকে সেনাবাহিনী বলেছে যে সরকার এবং সেনাবাহিনী মুখোমুখি অবস্থানে আছে, এমন বিষয়টি না। কিন্তু যেহেতু আলাদাভাবে এই বিষয়টি আবার তারা উল্লেখ করেছে করিডোর, এবং বলেছে যে সার্বভৌমত্বের প্রশ্নে সেনাবাহিনী আপোষ করবে না, ফলে খুব সিগনিফিক্যান্ট। কেউ হয়তো সরাসরি বলছে না, কিন্তু আকারে ইঙ্গিতে বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে কিন্তু সেটা পরিষ্কার হচ্ছে যে পরিস্থিতি যে একেবারে স্বাভাবিক, সব অনিশ্চয়তা কেটে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের পর, বিষয়টি তা না। এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করেছেন, আধা ঘন্টার বৈঠক। সেই বৈঠকে কি আলোচনা হয়েছে, কি উদ্দেশ্যে ডেকেছেন, সাধারণত প্রধান বিচারপতিরা এইভাবে প্রকাশ্যে নির্বাহী বিভাগের প্রধানের সাথে বৈঠক করেন না, কিন্তু সেই বৈঠকটা করেছেন এবং সেই ছবিও প্রকাশ পেয়েছে। বিষয়বস্তু কিন্তু এখনো জানা যায়নি। এখানে আজকে যেটা বলা হচ্ছে যে বিএনপির যে বৈঠক, সেই বৈঠকে যেই আলোচনাগুলো হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, তার প্রেক্ষিতে সিদ্ধান্তটা কী হবে সেই বিষয়টি হয়তো অবহিত করা হবে। এর মধ্যে প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয় উত্তপ্ত হয়ে উঠছে, সেটার ব্যাপারে এখনো পর্যন্ত কোনো দৃশ্যমান কোনো আলোচনা নেই সরকারের। গুরুত্বপূর্ণ আরেকটা উদ্বেগের বিষয় হলো চট্টগ্রামে কেএনএফ এর বিশ হাজার ইউনিফর্ম উদ্ধার করা হয়েছে তৈরির সময়, সেটা আটক করা হয়েছে। সেটা কি কারণে, কারা করছে, সেটাও একটা চিন্তার বিষয়।
এছাড়াও অন্যান্য হয়তো এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে দলের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে। অন্যদিকে যে খবর সেটা হচ্ছে জামাত ইসলামীও আলাদাভাবে সংবাদ সম্মেলন ডাকছে। তারাও বিদ্যমান পরিস্থিতি, বিগত ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে বৈঠক, সেই বৈঠকের বিষয়বস্তু তুলে ধরবে। এখন বোঝা যাচ্ছে না যে আসলে সব পক্ষের সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে মানে একটা কি স্থির সিদ্ধান্তে আসা গেল, নাকি এখনো অমীমাংসিত রয়ে গেল, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস তার অবস্থানই রয়ে গেল। এটা নিয়ে কিন্তু এখন জল্পনা কল্পনা, কি হয় কি হয় পরিষ্কার বোঝা যাচ্ছে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।